আমার এমন হলো কেন, আমার সাথে এরকম হলো কিসের জন্য? আমার জামাই, আমার জামাই আমার দেখবার পারে না, আমার জামাই একটু সহ্য করতে পারে না, আমার জামাই একটু ভালোবাসে না। হ্যাঁ, আমার জামাই, আমার জামাইকে নিয়ে আমি হ্যাপি নাই। হ্যাঁ, ওর এত প্রবলেম, এত সমস্যা, ওরে মানে সব দিক থেকে সমস্যা। এইগুলো এইগুলো কি করে রাগের মাথায় আমরা অন্য লোকের কাছে বলি, অন্য লোকের কাছে মানে জামাই নামে যত নিন্দা আছে না সবগুলো আমরা করি। করার পরে কি হচ্ছে, লাভটা কি হার, লাভটা কার হচ্ছে আর ক্ষতিটা কার হচ্ছে? সে তো মিষ্টি, যার কাছে তুমি এইগুলো বলছো সে তো মনে মনে অনেক মজা নিচ্ছে। তো এই সব না বন্ধ করা উচিত। কারণ কি যে দিন শেষে কিন্তু ঠিকই তা তোমার তোমার জামাইয়ের সঙ্গে মিল হয়ে যাচ্ছে, তোমার জামাই মানে সেগুলো তুমি মনে রাখছো না, কিন্তু ওই যে মাঝখান থেকে মাঝখান থেকে জামাইয়ের নামে এই যে নিন্দাটা করে দিলে, তখন একদিন হয়তো বা কোনো একটা মানে একটা সময় আসবে যে সেই লোকটাই তোমাকে এইরকম আঙুল দিয়ে কথা বলবে যে জানি জানি তোর জামাই কেমন, ঠিক আছে তুই বলছিস এখন, এখন তো কথা বলতে আসছিস, তখন কি খারাপটা কার লাগবে? খারাপটা কিন্তু নিজেরই লাগবে। তাই রাগের মাথায় হুট করে কাউকে কিছু বলাটা ঠিক না। হ্যাঁ, তো তুমি কি ভাবছো পৃথিবীতে তোমার মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন সবাই আপন না? দিন শেষে তোমার জামাই কিন্তু তোমার কাছে থাকবে, জামাই তোমার খেয়াল রাখবে। তো জামাইয়ের নামে নো নিন্দা, ঠিক আছে, এতে নিজেরই মান সম্মান যাবে। তো আমি যদি বেশি ভুল বলে থাকি তাহলে আমাকে ক্ষমা করে দিও।